বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারতের উদ্বেগ, এমন তথ্য জানিয়েছেন ভারতের প্রধান বিরোধী দলের নেতা রাহুল গান্ধী। কংগ্রেস নেতা রাহুল গান্ধী তিনি বর্তমানে যুক্তরাষ্ট্রে সফরে রয়েছেন। সেখানে তিনি সাংবাদিকদের সাথে মত বিনিময় করেছেন এবং এক সাংবাদিক বাংলাদেশ বিষয়ে তাকে প্রশ্ন করেছিলেন। সেখানে তিনি বলেছেন, উগ্রবাদীদের উপস্থিতি নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছেন এবং ভারত সেটি নিয়ে চিন্তিত, এমন কথা বলেছেন। এছাড়াও তিনি আইন প্রণেতা, মার্কিন আইন প্রণেতাদের সাথেও বৈঠক করেছেন। সেই বৈঠকেও বাংলাদেশ প্রসঙ্গটি এসেছে। এছাড়াও তিনি বলেছেন, বাংলাদেশের সাথে কাজ করতে চান এবং কোনো ব্যক্তিদের সাথে নয়, দেশের সাথেই কাজ করতে চান, মানে কোনো ব্যক্তিগত সম্পর্ক নয়, দেশের সম্পর্ক টেনে নিয়েই কাজ করতে চান। এছাড়াও তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে এখন, তাদের সাথেও ভারত সরকার কাজ করে যাবে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন 5 আগস্ট গণ অভ্যুত্থানের পর ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিলেন, পরের দিনই ভারতে বৈঠক করেছিল। সে সময় স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতের পররাষ্ট্রমন্ত্রী সহ অনেকেই বৈঠকে বসেছিলেন এবং সেই বৈঠকে উপস্থিত ছিলেন বিরোধী দলীয় এই নেতা রাহুল গান্ধীও। এবং ওই বৈঠকেও বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কথা হয়েছে এবং বাংলাদেশের পরিস্থিতির উপর নজর রাখছে এরকম কথা তখন প্রকাশ পেয়েছিল এবং সেটি বলেছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। এছাড়াও এই বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে এখন যেহেতু সাবেক প্রধানমন্ত্রী ভারতে রয়েছেন, তাই প্রত্যেকটি বিষয় মানে ভারত কি বলছে বাংলাদেশ নিয়ে সেটির উপর সকলেরই একটি নজর রয়েছে এবং প্রত্যেকটি পর্যায়ে বাংলাদেশের বিষয়টি অনেকে নিয়ে আসছেন। আপনারা জানেন, ভারতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তিনি প্রায় 5 সপ্তাহের উপরে, প্রায় এক মাসের উপরে আসলে তিনি এখনও ভারতে অবস্থান করছেন। এই বিষয়গুলি আসলে এই জন্য আলোচনায় চলে আসছে এবং যেহেতু রাহুল গান্ধী তিনি যুক্তরাষ্ট্র আমেরিকাতে সফর করছেন, সেখানেও বাংলাদেশ প্রসঙ্গ এসেছে। তবে সেখানে শেখ হাসিনার প্রসঙ্গটি এসেছে কিনা সেই বিষয়টি এখানে উল্লেখ করা হয়নি। এছাড়াও আপনারা জানেন, শেখ হাসিনা ভারতেই রয়েছেন এবং অনেকেই বলছে তিনি সেখানেই থাকবেন। তবে তাকে কি ভারতে রাজনৈতিক আশ্রয় দেয়া হয়েছে কিনা সেই বিষয়টি এখনও প্রকাশ পায়নি। এছাড়াও বিভিন্ন মাধ্যমে বলা হচ্ছে তিনি অন্য কোনো দেশেও যেতে পারেন, তবে পরিস্থিতি বা বাস্তবতায় মনে হচ্ছে তিনি ভারতেই আশ্রয় নিতে পারেন।
অন্যদিকে আপনারা জানেন, বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা সহ নানা ধরনেরই মামলা প্রতিনিয়ত বাড়ছে এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে, শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য বাংলাদেশে নিয়ে আসার জন্য ভারতের কাছে অনুরোধ করবে। একটি প্রত্যাবর্তন, বাংলাদেশের সাথে ভারতের একটি চুক্তিও রয়েছে, ওই চুক্তির আওতায় তাকে বাংলাদেশে নিয়ে আসার জন্য এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসও বলেছেন। আসলে সেটি কতটুকু বাস্তবতা হবে বা পরিস্থিতি সামনের দিকে কোন দিকে যাবে বা আসলে এটা বাস্তব হবে কিনা, সেই বিষয়গুলো হয়তো বা পরবর্তীতে জানা যাবে।